CPIM ও CON কে বিজেপির দালাল বলে কটাক্ষ বিধায়ক সৌমিক হাসানের। রানীনগর ব্লকের ক্লাবের মোড়ের সভা থেকে কঠোর ভাষায় আক্রমণ CPIM এবং কংগ্রেসকে। বিধায়ক সৌমিক হাসানের সভায় উপচে পড়া মানুষের ভিড়। বিধায়ক সৌমিক হাসান তিনি বললেন, মানুষের ভালোবাসা, তাই মানুষ কাতারে কাতারে এখানে এসেছে। এরপরে যে মিটিং হবে তাতে 50,000 লোক হবে। এটা তো শুধু ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। সৌমিক হাসান তিনি আরও বলেন, CPIM এবং কংগ্রেস বিজেপির দালালি করছে। রানীনগরে কোনো বিজেপির নেতা আসে না, তার কারণ তারা জানে আমাদের এজেন্ট ওখানে আছে। এজেন্ট হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। বিজেপির হয়ে কাজ করছে রানীনগরের CPIM কংগ্রেস। তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব, 2026-এ শূন্য করে ছাড়বো। কংগ্রেস শূন্য, CPIM শূন্য, এরা নাই, এরা শূন্যই থাকবে। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 250 আসন নিয়ে পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, এমনই মন্তব্য করলেন রানীনগরের বিধায়ক জনাব সৌমিক হাসান। এছাড়াও আজ বিভিন্ন দল থেকে প্রায় 500 কর্মী সমর্থক বিধায়ক সৌমিক হাসান, ব্লক সভাপতি আশরাফুল হক ও টিএমসি নেতৃত্বের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আরও কি বলছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীনগর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকের কর্মসূচিতে হাজার হাজার মানুষের ঢল, উপচে পড়া ভিড়, কি বলবেন?
দেখুন, এটা মানুষের ভালোবাসা। 4 বছর হয়েছে আমি বিধায়ক হওয়া। মানুষ যখন যেখানে আমাকে ডাকে আমি সেখানে মানুষের পাশে থাকি এবং এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ, যে উন্নয়ন, তার প্রতি ভালোবাসা এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংগঠন করছে তার জন্য এত ভিড়। এবং এটা আমাদের দুদিনের প্রস্তুতি। এরপরে আমরা যে মিটিংটা করব ইসলামপুরে, সেখানে 50,000 লোক হবে। এটা শুধু ট্রেলার, পিকচার अभी বাকি है।
সামনে তো বিধানসভা নির্বাচন, তার আগেই এই জনসংযোগ, কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আমরা মানুষেরকে ভালোবেসে, মানুষের কাজ নিয়ে, মানুষের উন্নয়ন নিয়ে আমরা সবসময় মানুষকে ভালোবেসে কাছে আসতে চাই এবং উন্নয়নের মাধ্যমে আমরা সেই কাজটা করেছি। আমরা যে রাস্তাগুলো আজকে দেখছেন, হুরসি আসতে গেলে আগে 4 ঘন্টা 5 ঘন্টা টাইম লাগে, সেই হুরসি এখন আধ ঘন্টার মধ্যে ইসলামপুর থেকে চলে আসা যায়, কেন রাস্তা ভালো হয়ে গেছে। বাকি যে রাস্তাগুলো খারাপ আছে, দেখুন সিপিএম কংগ্রেস 12 মাস কথা নাই, ভোটের সময় এদের মনে পড়ে রাস্তা খারাপ, ভোটের সময় মনে করে আরে আমি তো 4 বছর এমএলএ হয়েছি, তোমরা এতদিন কি করছিলে? তোমরা 4 বছর বিধায়ক হয়েছি, তোমাদের এখানে জোটের বিধায়ক ছিল, আজকেও এখানে যার নামে পার্টি অফিস খুলেছে তার ভাইরা এখানে উপস্থিত আছে। কেন? তাদের বক্তব্য হচ্ছে সিপিএম কংগ্রেস জোট, আর আমার তার যে বড় ভাই তাকে সিপিএম এর লোকরা মেরেছে, তার নাম এখন পার্টি অফিস খুলছে, কিন্তু তার বাড়ির সব ফ্যামিলি আমাদের এখানে উপস্থিত আছে। আমরা চাই যারা প্রকৃত কংগ্রেস তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে থাকবে। কেউ কেউ আমরা বলছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছে দিল্লিতে আন্দোলন করতে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছে সে কথাটা বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে এই যে আইন, এই আইনের বিপক্ষে আমরা, কিন্তু এই আইন তো আমরা করিনি, দিল্লি সরকার করেছে। তাই বলেছিলেন যে এটাকে যদি আপনারা আন্দোলন করতে চান তাহলে পার্লামেন্টে গিয়ে প্রতিবাদটা করতে হবে, পার্লামেন্টের বাইরে গিয়ে করতে হবে, তবে আওয়াজটা তাদের কাছে পৌঁছাবে। কলকাতায় আমরা যারা আছি তৃণমূল কংগ্রেস, আমরা তো এই আইনের, ওয়াকফের আইনের আমরা বিপক্ষে, সেটাকে ভুলভাবে এদের কাজ হচ্ছে মিথ্যা কথা বলা, অপপ্রচার করা। এদেরকে আপনারা দেখবেন যে যারা উত্তরপ্রদেশে কোনো আন্দোলন হয় না, কোনো আন্দোলন হতে গেলে সেখানে কেস দিয়ে তারপরে পুলিশের অত্যাচারে আজকে বড় বড় যারা লিডার ছিল তাদের বাড়িঘর পর্যন্ত ভেঙে দেওয়া হয়। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সবাই একসঙ্গে সুন্দরভাবে সবাই একসঙ্গে থাকতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ শান্তিতে আছে। এখানে আমরা যেমন ঈদ একসঙ্গে পালন করি, আপনারা দেখবেন থানাতে যেমন কালী পুজো হয় সঙ্গে সঙ্গে ইফতার পার্টিও হয়, কোথাও হয় না ভারতবর্ষে এগুলো। এভাবে যে একটা মিলন অনুষ্ঠান সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে। মানুষকে ভালোবাসতে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সিপিএম কংগ্রেস তারা বিজেপি দালালি করছে। কেন রানীনগরে কোনো বিজেপির নেতা আসে না? তার কারণ বিজেপি নেতারা জানে যে আমরা ওখানে এজেন্ট পাঠিয়ে দিয়েছি, তাই তারা এখানে আসে না।
মানে রানীনগর তাহলে সিপিএম কংগ্রেস বিজেপির হয়ে কাজ করছে।
অবশ্যই করছে, করুক, এদেরকে উপযুক্ত জবাব আমরা দিব, আমাদের কর্মীরা দিবে। আজকে যে এত লোক এসছে, কেন এসছে বলুন তো?
আজকের মঞ্চ
তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তাই আজকে এত কর্মীরা এসেছে।
এই যে দেখা গেল হাইকোর্টের নির্দেশে শুভেন্দু যে রক্ষা কবচ এটি বাতিল হয়েছে।
এটা রাজ্য নেতারা বলবে, রাজ্য নেতারা বলছে। আমরা আমাদের বিধানসভা নিয়ে আমরা কথা বলবো। এই বিধানসভায় আমরা উন্নয়ন করছি এবং এই বিধানসভায় আমরা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে বিজেপি, সিপিএম, কংগ্রেস তাদের সঙ্গে লড়াইয়ে আমরা সবসময় জারি আছি।
কয়েকদিন আগে এই অঞ্চলে একটি পার্টি অফিস উদ্বোধন হয়েছে কংগ্রেসের, আর সেখান থেকে 26-এর হুঁশিয়ারি দিয়েছে এবং সেখানে লোক দেখা গিয়েছে। এবং আজকের মঞ্চ আপনার নেতৃত্ব কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে বেশি বললো।
দেখুন, কংগ্রেস সিপিএম নাই, যারা বাংলায় শূন্য, 26-এ আবার শূন্য, এরা নাই। এদেরকে নিয়ে কথা না বলাটাই ভালো।
হ্যাঁ,
বিজেপির কাছে টাকা পয়সা পাচ্ছে আর এসব করছে, এদেরকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। ভোটের সময় আমরা ঠিক জবাবটা দিয়ে দেবো।
তাহলে কি নাম না করেই বলতে চাইছেন যে বিজেপির একমাত্র বি টিম হিসেবে কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই বিজেপির বি টিম হিসেবে কাজ করছে। এদের মুখে বিজেপির বিরুদ্ধে কথা শোনা যায় না। আজকে যারা কংগ্রেসের, যারা দিল্লির নেতারা আছে তাদের বাড়িতে সিবিআই ইডির রেড হয়, আর যারা কংগ্রেসের জেলা নেতারা আছে তাদের বাড়িতে হয় না। কেন হয় না বুঝতে হবে এগুলো।
বাংলার শান্তি সম্প্রীতি তথা ভারতবর্ষের শান্তি সম্প্রীতিকে নষ্ট করছে একটা দল, আপনারা কতটা সোচ্চার হচ্ছেন সেটা রক্ষা করতে?
আমরা 100% রক্ষা করব পশ্চিমবঙ্গকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমরা বুক দিয়ে বাংলাকে আগলে রাখবো এবং বাংলায় আবার 250টার বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাংলার মুখ্যমন্ত্রী হবে।
Thank you, thank you, ধন্যবাদ।